আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন এখানে যে ঘাস, এগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। পাতা দেখেন প্রচুর পরিমাণে পাতা, এই যে এগুলো হলো পাতা, এগুলো হচ্ছে পাতাযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। আমি বলবো আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। যদি আপনি গরু অথবা ছাগলের খামার করতে চান অথবা দু একটি গরু ছাগল পালন করেন, আপনারা দেখা যায় ঘাসটা যদি চাষ করতে পারেন তাহলে আপনার গবাদি পশুকে এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই ঘাস খাওয়ালে আপনার গবাদি পশুকে ক্যালসিয়াম খাওয়াতে হবে না। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। কোনো ওষুধ লাগবে না, ওষুধ ছাড়া শুধু ঘাসের মাধ্যমে। এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু ঝোপালো ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। এই ঘাসটা কিন্তু বর্তমানে বাংলাদেশের ব্যাপক চাহিদা রয়েছে। দেখা যায় এই চাহিদাটা থাকার কারণ হচ্ছে এই ঘাসটা কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও প্রোটিন, ভিটামিন রয়েছে। এটার ভিতরে উপাদানের মধ্যে আপনার দেখা যায় ক্যালসিয়ামের মাত্রাটা কিন্তু বেশি। তো এই জন্য এই ঘাসটা খাওয়ালে আপনার ক্যালসিয়াম খাওয়াতে হয় না। তো আপনি যদি গরু ছাগল পালন করতে চান তাহলে আপনার অবশ্যই এই ঘাসটা চাষ করবেন। এই ঘাসটা নরম, এই ঘাসটা রস বেশি, এই ঘাসটা পাতা বেশি, এই ঘাসটা নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা গরু ছাগলের খামার করতে চান তো আমি বলবো আপনারা শুধু এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের উপর নির্ভর করে গরু ছাগল পালন করবেন না। এর কারণ হচ্ছে ভাই, দেখা যায় আপনি একটি ঘাস দিয়ে যদি আপনি গরু ছাগল পালন করতে যান তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। দেখা যায় একটি ঘাস যে কোনো জিনিসই কিন্তু একটি জিনিস কিন্তু সবসময় ভালো লাগে না, এটা কিন্তু একটু পাল্টিয়ে পাল্টিয়ে যদি দেন তাহলে কিন্তু ভালো হয়। দেখা যায় আজকে দুদিন আপনি এই ঘাসটা খাওয়ালেন, এই আমেরিকান গুয়াতেমালা ঘাস খাওয়ালেন, আবার দুদিন দেখা যায় আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালেন, আবার দেখা যায় দুদিন আপনার যারা ওয়ান হাইব্রিড ঘাস খাওয়ালেন, তাইওয়ান হাইব্রিড ঘাস খাওয়ালেন। এই ঘাসগুলো হচ্ছে আপনার উঁচু জায়গার ঘাস। এই ঘাসগুলো খাওয়ালে কিন্তু দেখা যায় পাল্টিয়ে পাল্টিয়ে খাওয়ালে কিন্তু আপনার গরু খেয়ে কিন্তু মজা পাবে। দেখা যায় এই ঘাসের পরবর্তী টাইমে দেখা যায় যাদের বর্ষার দিনে চলে চলে আসে তাদের দেখা যায় উঁচু জায়গা নাই, তারা দেখা যায় কিভাবে ঘাস খাওয়াবে। দেখা যায় ওই ক্ষেত্রে আপনারা রোপণ করবেন অজানা হাইব্রিড ঘাস অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাস দুটো আপনার নিচু জমির ঘাস, এগুলো হচ্ছে পানিতে হয় আবার শুকনা জমিতে হয়। তো সে এই ঘাসে কিন্তু আপনার বেশি হয়, এই ঘাস পানির ঘাস কিন্তু একটু কম হয়, যেহেতু এটা আপনার পানিতে ঘাসগুলা হলো আপনার খাওয়ানোর দরকার হলো এরকম ভাবে দেখা যায় আপনার কাঁচা ঘাস এখন কি খাওয়াবেন, কাঁচা ঘাস ছাড়া তো কিছু করার নাই। তো কাঁচা ঘাস যদি আপনি খাওয়াইতে যান দেখা যায় ওই ক্ষেত্রে আপনি ওই ঘাসগুলা খাওয়াতে হয়। তো এই ঘাসে কিন্তু আপনার এই বেশি হয়, যেমন এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, Indonesian smart Napier, Zara one, Taiwan, এইসব ঘাসে কিন্তু বেশি হয় ঘাসগুলা, ওই জার্মান অথবা অজানার চাইতে অনেক বেশি হয়। তো প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যদি আপনারা এই ঘাসের চারা অথবা কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। সবচেয়ে কম দামে আমি এই ঘাসের চারা অথবা কাটিং বিক্রি করে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।